ইয়েস, এটাই তো চেয়েছিলাম, Taandob সিনেমা থেকে বাদ Afran nisho। তো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Taandob সিনেমায় যখন Afran নিশোর নাম আসলো, যখন জানতে পারলাম Taandob সিনেমায় একটি ক্যামিও চরিত্রে আফরান নিশোকে দেখা যেতে পারে বা দেখা যাবে, ফাইনাল হয়ে গেছে, তখন কিন্তু সাকিবিয়ানরা খেপে গেছিল, সবাই খেপে গেছিল। কারণ Shakib খানের পাশে আমরা কখনোই আফরান নিশোকে চাই না, না, না। Afran nisho যা করছে এইটা Shakib খানের ভক্তরা কখনো ভুলতে পারবো না। আফরান নিশোকে সাকিবিয়ানরা কখনো ক্ষমা করতে পারবো না। Afran nisho যেই কাজ করছে, যেই অপমান Shakib খানকে করছে, যেই হাসাহাসি করছে, যখনই আফরান নিশোকে মাফ করে দেওয়ার চিন্তা করি তখনই আফরান নিশোর সেই জঘন্য হাসিটা কানে বাজে। যখন সামনে থেকে Shakib খানের নাম বলছিল, Afran nisho বুঝতে পাইরাও না বোঝার ভান করছে, হাসাহাসি করছে। এইটা ডাইরেক্ট অপমান। আফরান নিশোর এই হাসি দেখা সামনে থাকা সবাই হাসছে। সেই ঘটনার পর থেকে আফরান নিশোকে Shakib খানের আশেপাশে আমরা চাই না। Shakib খানও বিষয়টা বুঝতে পারছে, বুঝতে পাইরাই আফরান নিশোকে বাদ দিছে। Shakib Khan কিন্তু তার ভক্তদেরকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। Shakib খানের কান পর্যন্ত যখন পৌঁছাইছে বিষয়টা যে কোনো ভক্ত চাইতেছে না, সবার অমত এখানে, কেউ চাইতেছে না আপনার সাথে আফরান নিশোকে, Shakib Khan কিন্তু তখন Taandob সিনেমা থেকে আফরান নিশোকে বাদ দিছে। রায়হান রাফি এবং প্রযোজককে বইলা দিছে যে Taandob ছবিতে যদি Afran nisho থাকে তাহলে আমি নাই। Shakib খানের কথাই শেষ কথা। Shakib Khan যদি রাখে তাহলে অবশ্যই থাকতে পারবো, যে হোক না কেন। Shakib খানের সিনেমায় কাকে নিব না নিব, কাকে বাদ দিব, সম্পূর্ণ দায়িত্ব Shakib খানের। Shakib খানের কথার উপর দিয়ে কারো কথা নাই। এই জন্যে Shakib Khan যেহেতু কোনো ভক্ত চায় না, কেউ চায় না, সবাই আফরান নিশোর উপর খেপা, এই জন্য Shakib Khan বিষয়টা বুঝতে পাইরা বাদ দিয়ে দিছে Taandob সিনেমা থেকে আফরান নিশোকে। আমরাও ভক্তরা অনেক খুশি, অনেক অনেক খুশি। আফরান নিশোকে যদি Shakib খানের পাশে দেখতাম স্ক্রিনে, সেটা আমাদের ভাল লাগতো না, আমরা কষ্ট পাইতাম। যেই মানুষটা Shakib খানকে ছোট করছে তাকে Shakib খানের পাশে, Shakib খানের পাশে আসা মানে তার নাম ডাক আর বেড়ে যাওয়া, Shakib খানের ছবিতে থাকা মানে তার পরিচিতি আর বৃদ্ধি পাওয়া।
তো যে Shakib Khan কে ছোট করছে, Shakib Khan কে দিয়ে সে পরিচিতি পাক, এটা আমরা চাই না। অন্যান্য যারা আছে তারা পাক, কিন্তু Afran nisho পাক এটা চাই না। Shakib খানের কাছ থেকে কোনো প্রকার সুবিধা যেন Afran nisho না পায়। Afran nisho দুইটা ঘটনা ঘটাইছে, একটা মাফ করে দিছি, একটা ভাইবা চিন্তা দেখলাম এটা মাফ করে দেওয়া যায়। ওই যে বলছিল সো কল্ড হিরো, আমি সেই সো কল্ড হিরো না যে বিয়ে করে বাচ্চা লুকায় রাখবো, ওইটা মাফ করে দিছি, ওইটা মাইনা নিলাম। Shakib Khan কে বলে নাই, Shakib Khan কে উদ্দেশ্য করে ধরে নিলাম বলে নাই, ওইটা মাফ করে দেওয়া যায়। কিন্তু ওই যে ওইটা কিভাবে মাফ করি? Shakib খানের ছবি পিছে আসছে পরে কি হা হা করে হাসছে, কত কুলু দিছে, একটা কুলু সে বলে নাই। যখন Shakib খানের ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলছে তখন বলছে Shakib Khan. কত বড় বেদব একবার চিন্তা করে দেখেন। Shakib Khan ওর থেকে হাজার গুণে সিনিয়র, বয়সে সিনিয়র, এই অভিনয় জগতে সিনিয়র, ইন্ডাস্ট্রিতে তো অনেক অনেক সিনিয়র, সব কিছুতে সিনিয়র। সেই সিনিয়র শিল্পীকে, সিনিয়র একজন নায়ককে অসম্মান করছিল Afran nisho। এই জন্যে Afran Nishoকে আমরা Shakib খানের আশেপাশে চাই না, কখনোই চাই না। ধন্যবাদ মেগাস্টার Shakib Khan, আমরা আপনাকে যেমন ভালোবাসি, আপনি আপনার ভক্তদের কথা রাখছেন, ভক্তদেরকে নিয়ে ভাবেন, এই জন্যে আমরা আরো বেশি করে আপনার ভক্ত। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে এখনই পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।